Seems that finally America is fully.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর পরের দিন সকালবেলায় আমরা চলে গিয়েছিলাম স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। আমাদের হোটেল থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছিল, আমরা তাই দেরি না করেই তাড়াতাড়ি করে বোটের সামনে চলে গিয়েছিলাম। আমরা যখন বোটের কাছে পৌঁছেছিলাম ঠিক তখনই বোটে লোক ওঠানো শুরু করেছিল। বোটটি ছিল দোতলা বোট, আর আমরা যাওয়ার পরেও পিছনে অনেক লোক এসেছিল। আর এই বোটটি ছিল নিউ জার্সি থেকে। আমরা এখন বোটের ভিতরে উঠে পড়েছি। এটা হচ্ছে বোটের উপরের অংশটা, এইটা হচ্ছে নিউ জার্সির জায়গা। আর এই যে উল্টো দিকে দেখছো, এটা হচ্ছে নিউ ইয়র্ক। আর উপরে কিছুক্ষণ থাকার পরে আমরা নিচে নেমে গেছিলাম, কারণ উপরটা ভীষণ ভিড় ছিল। আর এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। বোটে করে 20 মিনিট যাওয়ার পরে আমরা এই লিবার্টি আইল্যান্ডে নেমেছিলাম। স্বাধীনতা শতবর্ষ উপলক্ষে ফ্রান্স এই স্ট্যাচু অফ লিবার্টিটা আমেরিকাকে উপহার হিসেবে দিয়েছিল। মূর্তির হাতের মশালটি মানুষকে স্বাধীনতার দিকে পরিচালিত করে, আর বাম হাতের বইটি 1876 সালের 4ই জুলাই আমেরিকার স্বাধীনতা হিসেবে ঘোষণা করে। আর পায়ের ভাঙা শিকল রয়েছে, সেটা দাসত্বের অবসানের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। আর এই লিবার্টি পার্কে আসার জন্য নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমেই বোটগুলো ছাড়া হয়। আর এখানে টিকিট দিনের দিনও এসে কাটা যায়, আবার অনলাইনে আগে থেকেও তোমরা কেটে আসতে পারো। আর এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টির পিছনের দিকটা। আর এই স্ট্যাচু অফ লিবার্টির উপরে ওঠার জন্য সিঁড়িও আছে, লিফটও আছে। লিফট করে আমরা কিছু দূর উঠতে পারি, কিন্তু সিঁড়ি দিয়ে গেলে পুরো ক্রাউনের ওপরটাতেই ওঠা যাবে। আর এখান থেকে আমরা সবাই ফোন নিয়ে নিয়েছিলাম। এখানে অনেক ভাষায় স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে বলা ছিল। এবার আমরা যাচ্ছি ভিতরে, ওই স্ট্যাচু অফ লিবার্টির মাথার উপরে উঠবো বলে। অনেকের দেখা হয়ে গেছে, তারা বাইরে চলে যাচ্ছিল।
আর কিছুটা সিঁড়ি উঠে গেলেই উপরে হচ্ছে লিফট আছে। আমরা লিফটের সামনে গিয়ে দেখলাম অনেক লাইন আছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে এই লিফটে উঠতে পেরেছিলাম। আর লিফটের পাশেই ছিল সিঁড়ি, আর অনেকেই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছিল। লিফটের ভিতরে মোটামুটি গুণে ওরা 7 জন করে ভিতরে ঢোকাচ্ছিল। আর এরপরেই আমরা উঠে গেছিলাম লিফটে। আর এখন স্ট্যাচু অফ লিবার্টির উপরে চলে এসেছি। দূর থেকে পুরো স্ট্যাচু অফ লিবার্টিটাকে দেখা যায়, কিন্তু কাছে পুরো লিবার্টির উপরটাকে দেখা যায় না। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল, আমরাও সেইটাই করেছিলাম। আর এই উপর থেকে পুরো নিউ ইয়র্ক, উল্টো দিকে নিউ জার্সিটা দেখতে সুন্দর লেগেছিল আমাদের। আর আমি এখান থেকে যতটা পেরেছি ততটা ভিডিওতে তোলার চেষ্টা করেছি। এরপরে আমরা চলে গিয়েছিলাম পেডেস্ট্রিয়ান মিউজিয়ামে। এই মিউজিয়ামের ভিতরে লেখা আছে ফ্রান্স কিভাবে টাকা তুলেছিল এই স্ট্যাচুর জন্য, কারা কারা স্ট্যাচু ডিজাইনের কাজ করেছিল, স্ট্যাচু অফ লিবার্টির নাম কিভাবে আসলো, কোন স্ট্যাচু থেকে ইন্সপিরেশন পেয়েছে, স্ট্যাচু অফ লিবার্টির হাইট কীরকম ছিল, আইল্যান্ডটা যেখানে স্ট্যাচু অফ লিবার্টি অবস্থিত সেটা কিভাবে পেয়েছিল, গুস্তাভে আইফেল প্যারিসের আইফেল টাওয়ার বানিয়েছিল, তার সাথেই ফ্রেঞ্চ আর্কিটেক্ট বার্থহোল্ডি সাহায্য নিয়ে এই স্ট্যাচু অফ লিবার্টি ডিজাইন করেছিল। আর যারা ট্যুরিস্ট এই স্ট্যাচু অফ লিবার্টির একদম উপরে পৌঁছানোর জন্য 215টি সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে, আর নয়তো সামান্য অ্যাক্সেস লিফট আছে যেটা ব্যবহার করে কিছুটা উপরে উঠতে পারে। আর বোঝার জন্য এই মিউজিয়ামের ভিতরে উপরে স্পিকার লাগানো আছে, যাতে সমস্ত বিবরণগুলো ভালোভাবে তারা বলছিল। তারপরে আমরা চলে গেছিলাম স্ট্যাচু অফ লিবার্টি মিউজিয়ামে। মিউজিয়ামে যখন ঢুকবো তখন ভীষণ বৃষ্টি হচ্ছিল। আমরা সবাই রেনকোট পরেছিলাম, কেউ কেউ আবার ছাতা নিয়েও যাচ্ছিল ভিতরে। আর মিউজিয়ামের ভিতরে ঢুকে আমরা একটু অপেক্ষা করছিলাম, কারণ বাইরে ভীষণ বৃষ্টি পড়েছিল।
আর তারপরেই আমরা দেখছিলাম যে এর ভিতরে যে স্ট্যাচু আলাদা আলাদা অংশ কিভাবে তৈরি করা হয়েছে, কি ধাতু দিয়ে তৈরি করা হয়েছে, সব অংশ একসাথে করে স্ট্যাচুকে কিভাবে দাঁড় করানো রয়েছে তা মডেল এখানে রাখা আছে। এটা হচ্ছে লিবার্টির কানের মডেলটা। আর এখানে বিভিন্ন রকমের ছবি লাগানো ছিল, যা দিয়ে বোঝাচ্ছিল যে তারা কিভাবে কষ্ট করে এই কাজগুলো সম্পূর্ণ করেছিল। আর তার পাশেই ছিল একটা কপারের তৈরি বড় পায়ের পাতা, যেটা যে কেউ এসে এখানে ধরতে পারে। এখানে দাঁড়িয়ে সবাই ছবি আর ভিডিও করছিল। আর তারপরেই আমরা চলে গেছিলাম যেখানে আগুন জ্বালানো মশালটা ছিল তার কাছে, সেটাও এই মিউজিয়ামের ভিতরেই রাখা ছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম এলিস আইল্যান্ডের কাছে। এই কিছুক্ষণ আগেই যে এত বৃষ্টি হচ্ছিল, কে বলবে যে এখন বৃষ্টি নেই, পুরো রোদ। আর এই বিল্ডিংটা হচ্ছে এলিস আইল্যান্ডের মেন বিল্ডিং। আর এই বিল্ডিংয়ের ভিতরেই আমরা ঢুকে গিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে গ্রেট হল, যেখানে থেকে ইন্সপেকশন শুরু হয়। সবার প্রথমে আমরা শো আছে বলে থিয়েটারের দিকে ঢুকে গিয়েছিলাম। 1892 থেকে 1954 সাল পর্যন্ত ইমিগ্রেশনের ইন্সপেকশন স্টেশন ছিল এটা। এখানে সব মিলিয়ে 1 কোটিরও বেশি লোকের ইমিগ্রেশন হয়েছিল। এখানে বাচ্চাদের জুতো সব মডেল হিসেবে রাখা ছিল। আর এই থিয়েটারের ভেতরেই আমাদেরকে ইমিগ্রেশনের স্টোরি দেখানো হয়েছিল। আর এখানেই ইমিগ্রেন্টরা কি জিনিস ব্যবহার করত সেই সব পুরনো জিনিসগুলো রাখা ছিল। এইগুলো সব পরপরই ছিল। একটা জায়গা থেকে বেরিয়ে আমরা আরেকটা জায়গা দিয়ে ঢুকছিলাম, তারপরেই সব কিছু জানতে পেরেছিলাম। আর এটা অ্যারাইভ্যাল, এখান থেকে ইমিগ্রেশনের প্রসেস শুরু হতো। কিভাবে আসতো তাদের ছবি আছে, আর ব্যবহারের পুরনো জিনিসপত্রগুলো এখানে লেখা আছে। আর এই কাচের ভিতরে তাদের ট্রাঙ্ক, জামা কাপড় সব রাখা রয়েছে। তারপরে ইমিগ্রেন্টদের চোখের পরীক্ষা করা হতো। এখানে সেগুলোই ছবি দিয়ে বোঝানো রয়েছে যে তাদের চোখের পরীক্ষা করছে।
তারপরে তারা কষ্ট করে একসঙ্গে কতজনা থাকতো তা এখানে বিছানা রেখেই বোঝানো রয়েছে। লোহার বিছানা, যেখানে একটা করে কম্বল আর পাশাপাশি ছোট্ট দুজনার শোয়ার জায়গা। আর তারপরে যারা ইমিগ্রেন্ট থেকে বহিষ্কার হয়েছিল তাদের ছবি দেওয়া আছে আর তাদের সম্বন্ধে লেখা রয়েছে যে কেন তারা বহিষ্কার হয়েছিল। আর তারপরে তাদের মানসিক স্বাস্থ্যের পরীক্ষা করা হতো। আর সমস্ত কিছু সফল হলেই তারা এখান থেকে টিকিট পেত আমেরিকায় নানান স্টেটগুলোতে যাওয়ার জন্য। আর এইগুলো দেখার পরেই আমরা আমাদের হোটেলে চলে এসেছিলাম। আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের ভ্লগে।